হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে সিম্পল একটা গাউন বোরখা দেখাবো, একদম ধামাকা একটা অফার প্রাইস থাকবে। খুব সুন্দর কয়েকটা কালার থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। তো এই যে দেখুন, এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, আর এটা হচ্ছে স্লিপের ডিজাইনটা। স্লিপে কিন্তু হালকা স্টোনের কাজ করা থাকবে। দেখুন, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে সেলোনা ফ্যাব্রিক্সের উপরে। এই যে দেখুন, হালকা স্টোনের কাজ করা থাকবে। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, আর ধামাকা একটা অফার প্রাইস থাকবে। এই যে দেখুন, নিচেও কিন্তু স্টোনের প্যানেল করা আছে। দেখুন, খুব সুন্দর একটা কালার। এইটা ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, স্টোনের কাজ করাটা থাকবে। তো আমরা এটা টোটাল চারটা কালার দেখবো। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। ওয়াও, এই তো পকেট করা থাকবে আবার। এই যে দেখুন, পকেট আছে কিন্তু, দুই সাইডে কিন্তু পকেট থাকবে। বোরখাটা কিন্তু অনেক সুন্দর, সিঙ্গেল বোরখা, সাথে ম্যাচিং করে হিজাব নিতে হবে কিন্তু। আবার অনেকে বলবেন যে আপু হিজাব নাই, হিজাব নাই, আসলে এটা সিঙ্গেল একদম অফার প্রাইসে যাবে। এই কালারটা দেখুন, এটা প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। আর এত শাইনিং ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্স কিন্তু খুব উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। দেখুন, স্যালোনা ফ্যাব্রিক্সের উপরে হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। নেক পোর্শনে তিনটা বাটন করা থাকবে স্যালোনা ফ্যাব্রিক্সের উপরে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। দ্রুত অর্ডার করবেন, মানে এটা কিন্তু স্টক একদম লিমিটেড আছে, তো দ্রুত অর্ডার করবেন। এই যে দেখুন, এই কালারটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার। দেখুন, দ্রুত অর্ডার করবেন। এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। দেখুন, আটশো টাকা আপনারা কি পেয়ে যাবেন আজকে দুবাই বাজারে, মানে এত কম প্রাইসে এত সুন্দর বোরখা এই প্রথম। দেখুন, আসলে বলতে পারেন যে এটা সিম্পল, কিন্তু এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। এটা দেখুন, স্টোনের কাজ করা আছে, আবার পকেট করাও থাকবে, দুই সাইডে কিন্তু পকেট করা থাকবে। ওয়াও, এই যে দেখুন, মেরুন কালারটা তো এটার জবাব স্যার। আসলে এই যে স্যালোনা ফ্যাব্রিক্স, এটার এত শাইনিং, এটাতে স্টোন পাল কিছু লাগে না, এমনিই অনেক সুন্দর। হাতাটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। টোটাল কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।